পাথরঘাটা মানুষ থাকতে পারবে না, পাথরঘাটা মানুষ থাকতে পারবে না। এমপির দাপটে পাথরঘাটা মানুষ, সাধারণ মানুষ থাকতে পারবে না। বীর বাইরে পাথরঘাটাবাসী আমার বিচার চাই। আমার লোকজনে কেন আমি এইভাবে কেন মারছে, কেন হামলা করে আমার লোকজনে, কি অন্যায় করেছি আমি?
করছে মারধর করার পরে পুলিশ প্রশাসন যাওয়ার পরে পুলিশ প্রশাসন মূলত তাদেরকে মিট আপ করে পাঠিয়ে দিয়েছে।
তাদের গাড়িতে নিয়ে আসছে।
এরপরে এরপরে এনামুলের নেতৃত্বে পাথরঘাটা থেকে সশস্ত্র একদল বাহিনী গিয়ে।
আমি অন্যায় করেছি, নির্বাচন করা এটাই আমার অন্যায় ছিল। আপনারা বিচার চাই, এই পাথরঘাটার সাধারণ মানুষ প্রশাসনের কাছে বিচার চাই। কিভাবে আমার লোকজন, আমি পাথরঘাটা এসে প্রশাসনের সামনে বসে আমাকে মারধর করছে আমার লোকজন। আমরা বিচার চাই,
এই ইমাম ভাই, ইমাম ভাই,
একটু দাঁড়া, একটু দাঁড়া না, আমরা যাইতে পারছি না। আগে আগে নামাইলে কেন
আগে নামানোর জন্য
নামাইলে কেন আমি আবার না আসা পর্যন্ত।
হাতটারে ভেঙে দিছে, আমি হাতটা ধরবো, আমার হাতটারে ভেঙে দিচ্ছে, দেখেন বাইরে।
এবার এই মোটরসাইকেল যাওয়া যাবে না?
ভাই বইটা
ওই পারে গুলাই পড়ে যাবে।
আমার হাতটারে ভেঙে দিছে কিভাবে পিটাইয়া
অ্যাম্বুলেন্স আইছে, এক মিনিট এক মিনিট অপেক্ষা করবে, দেখে যাইও না।
আমার হাতটারে দেখেন ভাই, আমি মানে মুঠো করতে পারি, কিচ্ছু পারি না,
এই চেয়ারটা বন ভাই, ভাই চেয়ারটা বন ভাই, চেয়ারটা বন,
কিচ্ছু পারি না।
পিছনে গেট এলান দিয়ে রাখেন।
আমি হাতটাতে পারি না লড়াইতে, আমার হাতটা ভেঙে দিচ্ছে, ডাইন হাতটা। কি অন্যায় করছে নির্বাচন করতে,
এই মাথাটা এই সারেন, বইয়ের উপরে সারেন, বইয়ের উপরে সারেন। হ্যাঁ বাস, এই আটটা নয় দেন।
এটা এটা একটু নয় দেন, এটা নয় দেন।
আপনি ছাড়েন, আপনি সরেন।
আমার হাতটা ভাঙিয়ে দিল।
দেই হইছে হইছে,
আমি কি অন্যায় করছি আমার করবে?
গাড়িটা করে কোন ড্রাইভার পাচ্ছে না, পাইতে কোন বাজারের মধ্যে আইতেছে, সময় দিতে হবে তো।
একটু এমনি একটু চাপাই ধরো, যেন বাতাসটা লাগে পুরো।
এমনি তো কোন ড্রাইভার এখানে।
কি অন্যায় করছি, আমার হাতটা ভাঙিয়ে দিয়েছে।
মাথাটা এদিক চাপা, মাথাটা এদিক চাপা, মাথাটা এদিক চাপা,
আমরা বিচার চাই। পাথরঘাটার সাধারণ মানুষ আগে যখন টুলু ভাই এমপি ছিল, পাথরঘাটার মানুষ থাকতে পারে নাই এই সন্ত্রাসের যে ধারণায়। আবার এমপি বানাইছে, আবার এই সন্ত্রাসের পাথরঘাটায় রাজত্ব কায়েম করতে চায়। এই জনগণ, এই রাজত্ব আবার সন্ত্রাসীরা স্বেচ্ছা পাথরঘাটা আবার রাজত্ব কায়েম করতে চায়।
মাথাটা নয় সামনে।
এই পাথরঘাটা আবার সন্ত্রাসী, চাঁদাবাজি, হুকুম খুম সব শুরু হয়ে গেছে আবার।
মাথা জিন লাগবে, তখন ঝামেলা হইবে।
আস্তে আস্তে।
আমার এই বিষয়ে আপনি তো একটা পক্ষ আর একটা হলো যে দত কলমের পক্ষ, তো দুই গ্রুপের সমর্থকদের মধ্যে মারামারি হয়েছে, আসলে বিষয়টা কি হয়েছে?
বিষয়টা একদম নিছক একটা টুকিটাকি ঘটনা। একদম ছোট ছোট বাচ্চারা ওই যে দত কলম আর কাপপিরিচ নিয়ে একটু টুকিটাকি ঝামেলা হয়েছে, বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা। তো এটা প্রাথমিক পর্যায়ে ওখানে স্থানীয় লোকজন মিট আপও করিয়ে দিয়েছে, তারা যার যে বাড়ি চলে গেছে। কিন্তু পরে আমাদের এখানে যে দত কলম মার্কার প্রার্থী এবং তার বড় ভাই এসপি নাজমুল এবং এনামুল, তাদের নেতৃত্বে পাথরঘাটা থেকে একটি সশস্ত্র বাহিনী গিয়ে ওখানে কিছু লোককে মারধর করছে, স্থানীয় লোকজনকে মারধর করছে। তাদের বক্তব্য একটাই যে যারা কাপ্রিস করবে তারা রাস্তায় থাকতে পারবে না। এটা বললে মা মারামারি করার এক পর্যায়ে কিছু লোক ইনজুরি হয়েছে, তাদেরকে পাথরঘাটা হসপিটালে নিয়ে আসছে। তো সেকেন্ড টাইম যে মারামারিটা হয়েছে, যেটা সম্পূর্ণ গুরুত্ব গুরুত্বপূর্ণ মারামারি, সেটা আমাদের এই পাথরঘাটা হসপিটালে এসে তারা আবার পুনরায় এই লোকজনকে আক্রমণ করছে। সেখানে আমাদের এসিল্যান্ড মহোদয় ছিল, ইউনো মহোদয় ছিল, তারাও অনেক চেষ্টা করছে এটাকে নিবারণ করার জন্য, মারামারি ফিরানোর জন্য, কিন্তু তারা সেটা সামাল দিতে পারে নাই। অনেক লোককে তারা গুরুতর ইনজুরি করছে পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সের ভিতরে বসে, এবং সশস্ত্রভাবে তারা মারধর করছে। তাদের প্রত্যেকের সাথে হাতে অস্ত্র ছিল।
এ ব্যাপারে আপনি কোনো আইনি পদক্ষেপ নিচ্ছেন কিনা?
আইনি জি, এবং আইনি পদক্ষেপ তো অবশ্যই নেব আমরা, আইনি পদক্ষেপ নেব, অবশ্যই আইনি পদক্ষেপ নেব।